পরানো হচ্ছে। এই দেখো, এখানকার রামের একটা বিশেষত্ব হচ্ছে রামের গোঁফ, তোমাদের আগেও জানিয়েছি, তো আবারও দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ মাঝখানে রয়েছে রাম সীতা, আর এখানে রয়েছে বামন অবতার, অর্থাৎ নারায়ণের যে বামন অবতার যে রূপটি, সত্যবান ও যমরাজ। তোমরা যারা ভাবছো এখানে আসবে, তো তোমাদের জন্য জানিয়ে রাখি ট্রেনে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর রামনবমীর আগাম শুভেচ্ছা রইল সকলকে। তো তোমাদেরকে বলেছিলাম রামনবমীর সমস্ত আপডেট দিতে থাকবো, তো আজকে আমি চলে এসেছি রামনবমীর আগের দিন রাতে। চলো তোমাদেরকে দেখাবো এখানে কতটা প্রস্তুতি পর্ব চলছে, ঠাকুরকে কতটা কি সাজানো হয়েছে, কিভাবে কাল পূজার আয়োজন করা হয়েছে, সমস্ত কিছু ডিটেলসে দেখাবো। তো দেখতেই পাচ্ছ আমরা একদম ভেতরে চলে এসেছি। আর ভেতরের দিকে চারিদিকে বাঁশ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, কারণ কালকে প্রচুর ভিড় হতে চলেছে। তো দেখো, আর ভেতরে দেখতে পাচ্ছ এখানে রয়েছে বজরংবলীর মন্দির। এটাই বজরংবলীর মন্দির। মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো রাতের বেলা এসেছিলাম, সেই জন্য মন্দিরে তালা লাগানো ছিল। তো এই দেখো, এই জায়গাটা দেখতে পাচ্ছ, একটা লাইন মহিলাদের, একটা লাইন পুরুষদের, এইভাবে আলাদা আলাদা করে দেওয়া হয়েছে। কালকে যত ভক্তরা এখানে পুজো দিতে আসবে, সবাই এই বাসের লাইন ধরেই সবাই ভেতরে প্রবেশ করবে। আর এই দেখো পাথরের ঠাকুরটা, যে রাম ঠাকুর আছে, এখানে রয়েছে নারায়ণ। তো তোমাদের একটু দেখিয়ে দিই, মন্দিরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে খুব সুন্দর করে, কালকে সাজানো হবে, বুঝতেই পারছো। দেখো পাথরের রাম সীতা, এখানে এখনো পরিষ্কারের কাজ চলছে অলরেডি। যারা যারা ভিডিওটা দেখছো, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই সাইডে রয়েছে মহাদেব। কালকে চৌঠা বৈশাখ অর্থাৎ 17ই এপ্রিল বুধবার রামনবমী, যেটা হাওড়াবাসীর কাছে একটা আবেগ, বিশাল বড় আবেগ হচ্ছে এই রামনবমী রাম পুজো। তো দেখতেই পাচ্ছ রাতের বেলা প্রচুর লোক এসছে, আর কালকে তো প্রচন্ড ভিড় হতে চলেছে। তো তোমরা কারা কারা এখানে পুজো দিতে আসো কিংবা আসছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এখানে দেখো কাজ চলছে এখনো, আগের দিন রাতে এখনো পর্যন্ত কাজ চলছে। তো সাজানো হচ্ছে ঠাকুরকে, গয়নাগাটি পরানো হচ্ছে। এই দেখো এখানকার রামের একটা বিশেষত্ব হচ্ছে রামের গোঁফ, তোমাদের আগেও জানিয়েছি, তো আবারও দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ মাঝখানে রয়েছে রাম সীতা, আর একদিকে রয়েছে মহাদেব, আরেকদিকে আছে ব্রহ্মাদেব, আর মাথার উপর আছে দুটো জগদ্ধাত্রী ও পাঁচটা সরস্বতী। আর এখানে দেখো, এখানে রয়েছে বামন অবতার, অর্থাৎ নারায়ণের যে বামন অবতার যে রূপটি এখানে দেখতে পাচ্ছ।
সেটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। বিগত 300 বছর ধরে একইভাবে এই রামনবমীর দিন পুজো চলে আসছে। এই সাইডে দেখো কিছু মিষ্টান্নর দোকান আছে, তো তোমরা এখান থেকে প্রসাদ কিনে পুজো দিতে পারো। আর এই জায়গাটা তোমাদের একটু দেখাই, রাতের অন্ধকারে আলোটা নেভানো ছিল তাই ভালো করে দেখাতে পারছি না। এখানে রয়েছে সাবিত্রী, সত্যবান ও যমরাজ। তোমরা যারা ভাবছো এখানে আসবে তো তোমাদের জন্য জানিয়ে রাখি, ট্রেনে করে এলে রামরাজাতলা স্টেশনে নেমে 10 মিনিট হাঁটা পথে চলে আসতে পারো, অথবা বাসে করে এলে বেলেপোল কিংবা বেতর স্ট্যান্ডে নেমে ওখান থেকে টোটো করে চলে আসতে পারো। আজকে রাত থেকেই অনেক ফুলের দোকান এবং প্রসাদের দোকান বসে গেছে, তো তোমাদেরকে সেগুলো দেখাচ্ছি। তো তোমরা চাইলে সকালবেলা এসে ওনাদের থেকেও পুজোর সামগ্রী কিনে পুজো দিতে পারো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে কালকে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।